সব শেষ হয়ে গেল আর কি। কিছু করার আসলো না আমার।
টানা ৪ দিনের বৃষ্টিতে শরীয়তপুরের জাজিরা উপজেলার পূর্ব নলডোবা পদ্মা সেতু প্রকল্পের রক্ষা বাঁধের প্রায় ২০০ মিটার অংশ পদ্মা নদীতে ধসে পড়েছে। পদ্মা নদীর স্রোতে ভাঙনের তীব্রতা বেড়ে যাওয়ায় ঘরবাড়ি সরিয়ে নিচ্ছেন ভাঙন কবলিতরা। সোমবার দুপুর ৩টার দিকে এই ভাঙন শুরু হয়। পরে বিকেল ৪টার পর ধস ভয়াবহ আকার ধারণ করায় দোকানপাট ও স্থাপনা নদীতে বিলীন হয়ে যায়। এমন ভাঙনের ফলে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এদিকে টানা বৃষ্টিপাত ও পদ্মা নদীর স্রোত বৃদ্ধি পাওয়ায় প্রশাসনের পক্ষ থেকে ঝুঁকিপূর্ণ এলাকার মানুষদের নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য মাইকিং করতে দেখা গেছে। স্থানীয়রা বলছেন, পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণে এই ভাঙনের শিকার হয়েছে পদ্মাপাড়ের মানুষ।
লইয়া মনে করেন বাইরে গেছে, বাইরে কিছু করার আসলো না আমার। সবাই কি করছি, কিচ্ছু করতে নেই, কি করবো? আধা ঘন্টার মধ্যে সব আইয়া করছে, বিল্ডিং বিল্ডিং সব পড়ে গেছে, বল বল সব কিছু গেছে, করার আর কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেল আর কি।
হঠাৎ করেই আসলে এই ভাঙ্গনটা হয়ে গেছে। ইভেন অনেক মানুষের বেশিরভাগ ঘরবাড়ি আর আসলে সরায় ছাড়তে পারে নাই। এখন আমাদের দাবি হলো এই যে এই অংশটা ঝুঁকিপূর্ণ যে অংশটা আছে, এই টোটাল অংশটাকে মূলত জিও ব্যাগ ফেলায় আসলে এটার আপাতত একটা সমাধান আসলে করা অত্যন্ত অত্যন্ত জরুরি বলে মনে করি।
পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তত্ত্বাবধানে পদ্মা সেতুর প্রকল্পের আওতায় সেতুর পূর্ব পাশে সেতুর ভাটের দিকে প্রায় ২ কিলোমিটার এলাকা জুড়ে ১১০ কোটি টাকা ব্যয়ে রক্ষাবাঁধ নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে এর সঙ্গে যুক্ত করা হয় নদী শাসনের বাঁধ। কিন্তু এসব বাঁধ নির্মাণ করার পরেও দুর্ভোগ কমেনি পদ্মাপাড়ের মানুষদের। News desk, ATN Bangla.